ধন্যবাদ। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চাঁদপুর জেলা বিএনপির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদেরকে আসলে দেখতে এসেছি আপনারা কেমন পূজা করছেন। এখানে মা বোনরা আছেন, আপনাদের পূজা কেমন হচ্ছে? খুব তাড়াতাড়ি সময় চলে যায়। দাবিটা কি দিল জানো?
স্যার, আমরা মন্দির করতে পারি না তো, খালি বিলারগুলা করে রাখছি।
আচ্ছা, কিন্তু এক বছরে কিন্তু আপনারা আর আমার সাথেও যোগাযোগ করেন নাই, বা আমাদের দলীয় সভাপতি সাধারণ সম্পাদকের কাছেও যোগাযোগ করেন নাই। তো যাই হোক, আমরা জানি না নির্বাচনের আগে করতে পারবো কিনা, তবে আল্লাহ যদি আমাদেরকে তৌফিকে দেয় আমরা এটা করে দেব। সরকারিভাবে হোক, নিজেদের অর্থায়নে হোক, আমরা আপনাদের এই যে যেই ছানিটা করতে করার কথা, এটা আমরা করে দেব। আমরা এখানে থানা বিএনপি সভাপতি আছে মিশন, তুমি মনে রাখো, সেক্রেটারি আছে অজত আলী, তোমরাও আমাকে একটু মনে করে দিও যে আমরা এই কমিটমেন্টটা করে গেলাম যে এইটা যেন আর আগামী বছর যেন আমরা পূজা মণ্ডপে এসে এই দেখতে পারি যে ওনারা স্বাচ্ছন্দ্যে এই পূজা পরিচালনা। জেলা বিএনপি, রামপুর বিএনপির সবল সবাই আপনাদের পাশে আছে। আপনারা আপনাদের পূজা স্বাচ্ছন্দ্যে করতে পারেন এবং আমাদেরকে আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করবেন।